হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জেরিন, welcome করছি Dream Of Tasnim Mom চ্যানেলে সবাইকে নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। গত ছয় দিন আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমি খুবই অসুস্থ, জ্বর ঠান্ডা, সেই সাথে কিন্তু আমার ছোট মেয়েটারও খুব জ্বর ঠান্ডা, সব মিলিয়ে আর কি ভিডিও দেয়া হয়নি। দুই তিন দিনের ভিডিও জোড়াতালি লাগিয়ে তো আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা কাশির কারণে একদমই কোনো কিছু খেতে ভালো লাগছিল না, সেই জন্য ভাবলাম যে একটু দুধ দিয়ে রুটি খেয়ে দেখি খেতে পারি কিনা, তো সেটাই সকালবেলাতে খেয়ে নিচ্ছিলাম। একজন গৃহিণী যতই অসুস্থ হোক না কেন তার সংসারের কাজ কিন্তু তাকেই করতে হয়। আজ বেশ কিছুদিন ধরেই খুবই অসুস্থ, আর এই অসুস্থতার মধ্যে আমি আমার সংসারের কাজগুলো যেভাবে গুছিয়ে করছি সেটাই শেয়ার করেছি আমার আজকের ভিডিওতে। কয়েকদিন ঘরবাড়ি তেমন পরিষ্কার না করার কারণে কিন্তু খাটটাতে বেশ অনেক পরিমাণেই ময়লা পড়েছিল। সকালবেলা নাস্তা করার পরপরই কিন্তু আমি খাটটা ভালো করে মুছে নিয়েছি। যেহেতু ছোট মেয়ে আছে, ও কিন্তু এই খাটের উপরে উঠে বসেই খেলাধুলা করে, যাতে ওর গায়ে কোনো ময়লা না লাগে, সেই জন্যই আমি খাটটা আর কি মুছে নিলাম। ভয়েস দিতে কেন জানি খুবই কষ্ট হচ্ছে, কতবার যে ভয়েস কাটলাম আর কতবার যে দিচ্ছি তা বলার বাহিরে। কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, যেহেতু প্রচণ্ড কাশি। ভয়েস দিতে গেলেই শুধু কাশি চলে আসতেছে, আর ভয়েসটা কেটে কেটে তারপরে দিতে হচ্ছে। আমি যে অসুস্থ এটা কিন্তু আমি কিংবা আমার পরিবারের মানুষ জানলেও কিন্তু ইউটিউব মামা কিন্তু জানে না। সে কিন্তু চায় প্রতিনিয়ত যাতে আমি তাদেরকে ভিডিও উপহার দিই, এতে করে কিন্তু আমাদের চ্যানেলের রিচটা বাড়ে। কিন্তু এই যে শরীর অসুস্থতা হওয়ার কারণে কিন্তু ঠিকঠাক মতো ভিডিওও দিতে পারতেছি না। এমনিতেও তো চ্যানেলের রিচ ডাউন চলতেছে, আর এই যে ভিডিও গ্যাপ পড়ার কারণে কিন্তু আরও রিচ কমে যায় একদমই। তো আমার কিন্তু এই জিনিসটাই মাঝে মধ্যে বেশি হয়, শুধু ভিডিও গ্যাপ পড়ার কারণেই কিন্তু আমার ভিডিওর রিচগুলো আর কি কমে যায়। যখন আমি চ্যানেল খুলি সেই সময়টাতে আর কি মোটামুটি ভিউ থাকে, কারণ সেই সময়টাতে কন্টিনিউ করতে পারি। যখনই আমি গ্রামের বাড়ি যাই কিংবা অসুস্থ হয়ে পড়ি, ভিডিও যখনই গ্যাপ পড়ে যায় তখনই এই যে আমার এমন পরিমাণে রিচ ডাউন হয়, এই রিচ ডাউন আর ওঠাতেই পারি না। যাই হোক, শরীর অসুস্থ থাকার কারণে কিন্তু সংসারের সমস্ত কাজ আমি একা হাতে করতে পারতেছি না। আপনাদের ভাইয়াও মোটামুটি হেল্প করতেছে, যেহেতু আমরা দুইজনই অসুস্থ, মা মেয়ে, আপনাদের ভাইয়া একটু সুস্থ আছে, সে কিন্তু আমাকে আর কি থালা বাসন মাজা, কাপড় ধোয়া কাজগুলো একটু কমই করতে দিচ্ছে, যেহেতু ঠান্ডা কাশি সেই জন্য।
সে এই কাজগুলো করে, কিন্তু সবসময় তো আর তার জন্য ফেলে রাখা যায় না, নিজেকেও তো কিছু করতে হয়। সে যাই হোক, যতই অসুস্থ হও, নিজের সংসারের কাজ কিন্তু নিজেকেই করতে হবে। আমরা মেয়ে মানুষ, তো আমাদের তো কাজ করে খেতেই হবে। অনেক সময় ভাবি যে কাজ করে কি করব, শরীরে যেহেতু ভালো লাগছে না, কিন্তু যখন মেয়েটার মুখের দিকে তাকাই, আপনাদের ভাইয়ার মুখের দিকে তাকাই, তখন ভাবি যে আমি যদি কাজ না করি, রান্না না করি, তাহলে এই দুইটা মানুষকে আমি কি খেতে দেব, কি করব। আমি নাই না খেয়েই থাকলাম, কিন্তু তাদেরকে তো আমি না খাইয়ে রাখতে পারি না। সেই জন্যই কিন্তু নিজের যতই কষ্ট হোক না কেন, কষ্ট করে হলেও সংসারের কাজে লেগে পড়ে যায়, রান্নাবান্না করি, ঘর দোর গোছাই। তো এদিকে আর কি দেখছিলাম যে রান্নার পাশাপাশি আমার এই মশলার যে কোটাগুলো আছে এগুলো প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, তো সেইগুলোই মুছে নিচ্ছিলাম। আর একটাও ময়লা হয়েছে, তো ভাবলাম যে যখন সুস্থ হব সেই সময়টাতে একদম ডিপ ক্লিন করে নিব, এখন শুধু একটু মুছে রেখে দিই, সেই জন্যই মুছে নিচ্ছিলাম। যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিবে, তাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন নিজের ছোট্ট বোন মনে করে। আর যারা এই কাজগুলো করে অলরেডি আমার পাশেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যারা একটু খুঁতখুঁতে স্বভাবের লোক আছি, ময়লা দেখলে যেন মনে হয় হাতের মধ্যে কামড়ায়, আমার হয়েছে তাই এই কৌটাগুলোতে ময়লা হয়েছিল আর আমি মোছামুছি করে নিচ্ছিলাম। এদিক দিয়ে আপনাদের ভাই এত চিল্লাচিল্লি করতেছে যে এখন এগুলো করার দরকার কি, সুস্থ হলেই তো করা যাবে, এগুলো কি এখনই করতে হবে? তো আমি বললাম যে আমার এগুলো না করলে ভালো লাগে না, এগুলো না করলে আমি সুস্থ হব না, সেই জন্য এগুলো করে নিচ্ছি। পরে সে বলতেছে আচ্ছা যত পানি নাড়ার নাড়ো, তোমাকে কিন্তু আর ওষুধ কিনে দিব না। সে কিন্তু কথাটা মজা করেই বলেছে। তো যাই হোক, ওদিকে কিন্তু আমার সব রান্নাঘর পরিষ্কার করার পাশাপাশি রান্নাবান্নাও শেষ। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।